হ্যালো ভিউয়ার্স, তো welcome to my YouTube channel Success Student You. তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, কোন কোন চাকরি বর্তমানে আপডেট এসেছে সম্পূর্ণ জেনে নেব আজকের ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং তোমরা যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবা এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমরা শুরু করতেছি। তো সর্বপ্রথমেই তোমরা দেখতেই পাচ্ছ ইন্ডিয়ান অয়েলে কিন্তু এক হাজার সাতশো সত্তর জন অ্যাপ্রেন্টিসশিপ নেওয়া হবে। Indian Oil Corporation Limited refinery division Paschimbanga সহ বিভিন্ন রাজ্যের অফিসের ট্রেড অ্যাপ্রেন্টিসশিপ ও technician apprentice trade apprentice data entry operator হিসাবে এক হাজার সাতশো সত্তর জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য? টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ডিসিপ্লিন কেমিক্যাল ও chemical petrochemical chemical technology refinery and petrochemical engineering ও তিন বছরের ডিপ্লোমা কোর্স পাসরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট তপশিলি জাতি ও প্রতিবন্ধী হলে ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। বারো মাসের ট্রেনিং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ও ডিসিপ্লিন মেকানিক্যাল এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং তিন বছরের ডিপ্লোমা কোর্স পাস হলে তপশিলীরা ফিফটি পার্সেন্ট এবং প্রতিবন্ধীরা হলে ফোরটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। ঠিক আছে, বারো মাসের ট্রেনিং থাকবে তোমাদের। তারপর দেখো কি বলেছে, দু হাজার পঁচিশ সাল থেকে ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস বদলাচ্ছে। দু হাজার পঁচিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা থেকে সিলেবাস বদল হচ্ছে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন পঁচিশে এপ্রিল তাদের ওয়েবসাইটে দু হাজার পঁচিশে সালে ডাব্লিউবিসিএস নতুন সিলেবাসে বের করেছে। এদিকে দুই হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা বিজ্ঞপ্তি এখনও বেরোয়নি। পিএসসি আগেই ঘোষণা করেছিল দুই হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস প্রিলি পরীক্ষা নেওয়া হবে সাতই সেপ্টেম্বর। দুই হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা নেওয়া হবে আগের সিলেবাস অনুযায়ী। দুই হাজার পঁচিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার যে নতুন সিলেবাস পিএসসি প্রকাশ করেছে তা দেওয়া হলো প্রিলি পরীক্ষা অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের মোট চারশো নম্বরে এই দুটি পেপার থাকবে। প্রথম পত্র জেনারেল নলেজ স্টাডিজ এবং দুশো নম্বরের দ্বিতীয় পত্র দেখতে পাচ্ছ জেনারেল স্টাডিজ দুশো নম্বর, প্রতি প্রশ্নের নম্বর থাকবে এক।
এরপর তোমরা দেখতে পাচ্ছ পনেরো হাজার চারশো তিনজন যোগ্য শিক্ষক মাইনে পাবেন, যেগুলো তোমার ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হয়েছিল ভিউয়ার্স। তো তার মধ্যে দেখতে পাচ্ছ ছয় হাজার তেইশ জন অশিক্ষক কর্মী ভাতা পাবেন, ঠিক আছে। যারা বাতিল হয়েছিল শিক্ষক তারাও কিন্তু ভাতা পাবেন, এমনই কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে। সুপ্রিম কোর্টের রায়ের নবম থেকে দশম দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক শিক্ষিকা আর গ্রুপ সি ও গ্রুপ ডি পদে মিলিয়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল হয়। স্কুল সার্ভিস কমিশন যোগ্য ও অযোগ্যদের তালিকা বের করতে না পারলেও অযোগ্য বলে চিহ্নিত করে হননি এমন শিক্ষক শিক্ষিকারা যাতে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারেন ও নিয়মিত মাইনে পেতে পারেন তার তালিকা সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকার কাছে কাছে পাঠিয়েছে স্কুল শিক্ষক দপ্তর। পনেরো হাজার চারশো তিনজন যোগ্য শিক্ষক ও শিক্ষিকারাই মাইনে পাবেন ও স্কুলে যেতে পারবেন। এর ফলে যোগ্য প্রার্থীরা সাময়িক স্বস্তি পেলেও তারা আন্দোলন থেকে সরছেন না, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ কেন্দ্রীয় সংস্থায় একশো চোদ্দো জন এক্সিকিউটিভ ট্রেনিং কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। S V N limited executive পদ ট্রেনিং পদে একশো চোদ্দো জন লোক নিচ্ছে, নেওয়া হবে। এইসব শাখায় সিভিল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্স পাসরা যোগ্য এবং শূন্যপদ দেখতে পাচ্ছ তিরিশটি। এদিকে তোমরা দেখতে পাচ্ছ প্রতিরক্ষা বিভাগে চার লাখ শূন্যপদ ফাঁকা। অগ্নিবীর ও আধা সামরিক বাহিনীতে শিগগিরই নিয়োগ করা হবে। কাশ্মীরে পলওয়া পহেলগাঁও জঙ্গি হামলা, সাধারণ পর্যটকের নৃশংসভাবে গুলি চালানোর ঘটনা সারা বিশ্বে নিন্দা ঝড় নিন্দার ঝড় বইছে। সাধারণ মানুষ থেকে সরকারি মহলের কাছ থেকে এটা একটাই প্রশ্ন, আদৌ দেশ সুরক্ষিত, যেখানে সেনাবাহিনী অগ্নিবীর মতো স্বল্প সময়ের প্রকল্প নিয়োগ হচ্ছে। এরপর দেখতে পাচ্ছ আইটিআই ও পলিটেকনিক ভর্তি শুরু, আইটিআই সার্টিফিকেট কোর্স।
পশ্চিমবঙ্গ একশো একুশটি সরকারি আইটিআই ও আইটিএস জুনিয়র পলিটেকনিক, বিপি সরকারি আইটিআই, প্রাইভেট টিটি, কেন্দ্রীয় সরকারি National Council of for Vocational Training, polytechnic diploma engineering course. পশ্চিমবঙ্গে পলিটেকনিক, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং ও architecture, automobile, chemical, civil, computer science and technology, computer science, engineering, computer. এরপর তোমরা দেখতে পাচ্ছ কনস্টেবল জিডি পদে শূন্যপদ বের হয়েছে তিপ্পান্ন হাজার ছয়শো নব্বই জন। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে বর্ডার সিকিউরিটি ফোর্স ও সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সি নেওয়া হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কনস্টেবল জিডি ক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সি বাড়িয়ে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।